হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। এসো তাহলে ভিডিও শুরু করা যাক। এই যে বেলার এই দুটো এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে কি বলবো। পাড়ার সবাইকে চিনে গিয়েছে এরা, তাই কাউকে দেখলেই হলো ছুট্টে চলে যাবে। আদর পাক আর না পাক, ছুট্টে যাওয়া চাই ওদের। আর হ্যাঁ, মিষ্টিদি ভাই এদের নাম রেখেছে। ছেলেটার নাম দিয়েছে পঞ্চু আর মেয়েটার নাম দিয়েছে টিকলি। কেমন হয়েছে ওদের নাম দুটো? ভালো হয়েছে তো? এরা তো এখন একটু বড় হয়েছে, তাই কোথায় কোথায় যে ওরা চলে যাচ্ছে কখনো কখনো খুঁজেই পাওয়া যাচ্ছে না। তারপরে আবার নিজেরাই ওরা ফিরে আসছে। কাল সকালে মিষ্টিদি ভাইয়ের বাড়িতে এসে বেলা কান্নাকাটি করছে। তো মিষ্টিদি ভাই প্রথমে বুঝতে পারেনি যে বেলা কেন কাঁদছে। তারপরে মিষ্টিদি ভাই বুঝতে পারলো যে বেলা বাচ্চা দুটোকে পাচ্ছে না। তারপরে তো অনেক খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করে কোথাও ওদেরকে মিষ্টিদি ভাই খুঁজেই পেল না। তারপরে অনেক পরে ওরা কোথায় থেকে যেন নিজেরাই বেরিয়ে এসেছে। কোথায় যে ওরা চলে যায় সত্যি ওদের খুঁজেই পাওয়া যায় না। ওরা এখন দুপুরের খাবার খাচ্ছে। এই যে এখানে বেলা খাচ্ছে। আর ওই বাচ্চা দুটোর নিজের খাবারের থেকে অন্যের খাবারেই বেশি আগ্রহ। দেখো নিজেদের খাবার ফেলে চলে এসেছে মায়ের কাছে মায়ের খাবার খেতে। আর দেখো মাও কেমন নিজের খাবার ছেড়ে দিয়েছে। সত্যি ভাবলেই অবাক লাগে, বেলার সাতটা বাচ্চার মধ্যে এখন কেবল এই দুটোই আছে। কিভাবে একের পর এক মারা গেল। হুম, রাস্তার কুকুরদের এটাই ভবিতব্য। কখনো রোগে কখনো অ্যাক্সিডেন্টে মারা যায়। আর এই যে রকি, ও লুসির কাছে এসেছে, লুসির সাথে ও খেলা করতে এসেছে। ওদের দুজনের জানো তো খুব বন্ধুত্ব। ওরা মাত্র কয়েকদিনের ছোট বড়। রকির র্যাশগুলো একদম সেরে গেছে, এখন শুধু একটু লোম গজালেই ও একদম সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। এই যে জুলি, জানো তো জুলিরও একটা সমস্যা দেখা দিয়েছে, আর সেটা হলো মনে হচ্ছে ওর নার্ভের কোনো প্রবলেম হচ্ছে। ওর মাথাটা কেমন যেন একটা ঝাঁকুনির মতো দেয় মাঝে মাঝেই, বসে থাকলেও আর দাঁড়িয়ে থাকলেও চলতে ফিরতেও ও একটু কেঁপে কেঁপে মানে হাঁটাচলা করছে, কেমন যেন ও একটু ব্যাকা ব্যাকা হাঁটে।
ডাক্তারকে ওর এই প্রবলেমের কথাটা জানানো হয়েছে, তো ডাক্তার ওকে কিছু মেডিসিন দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই মেডিসিনে কোনো কাজ দেখা যাচ্ছে না। ডাক্তারকে দেখাতে হবে ওকে, কিন্তু তার উপায়ই হচ্ছে না, ওকে তো পাওয়াই যাচ্ছে না। ও সারা দিন কোথায় যে ও চলে যাচ্ছে, কিছুতেই ওকে বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। আর খাবারও ও খেতে আসছে না, কখনো কখনো রাতে খাচ্ছে তো দিনে খাচ্ছে না, আবার কখনো দিনে খাচ্ছে তো রাতে খাচ্ছে না, এরকমই চলছে ওর। এই যে দেখো ও কত দূরে চলে এসেছে, মিষ্টি দিভাই ওকে খুঁজে পেয়ে নিয়ে যেতে এসেছে। কিন্তু দেখো না, তখন থেকে মিষ্টি দিভাইকে ও গোল গোল ঘুরিয়েই যাচ্ছে, কিছুতেই বাড়ির রাস্তায় ও আর যাচ্ছে না। কি বলবো, দেখছো তো, কখনো এদিক কখনো ওদিক ও করেই যাচ্ছে, বাড়ি যাওয়ার নাম নেই ওর। জুলির বয়স এখন সাত মাস, আর ও বেশ ভালোই সুস্থই ছিল। কি যে হলো হঠাৎ করে ওর এরকম। ওর ট্রিটমেন্টটা যত তাড়াতাড়ি শুরু করা যাবে ততই ভালো, আর এখন সেই চেষ্টাই চলছে। দেখা যাক কতদূর কি হয়। রকি এখন দুপুরের খাবার খাচ্ছে। যাক, আজকেও টাইমেই চলে এসেছে খাবার খেতে। বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, সব পাড়াতেই তো পশু পাখি থাকেই, আর এখন তো খুব গরম পড়তে শুরু করেছে। তো তোমরা একটা কাজ করো, তোমরা মাটির বাসনে কিংবা কোনো পুরনো বাসনে একটু জল রেখো এই তোমাদের চারপাশের পশু পাখিদের জন্য, সত্যি খুব ভালো হবে তাতে। আজ এই পর্যন্তই। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, আর তোমাদের চারপাশের পশু পাখিদেরও ভালো রেখো। টাটা।